হনুমান ছুটে এসে বলেছে, প্রভু, ও প্রভু, আমাকে স্মরণ করেছেন কেন? প্রভু রামচন্দ্র বলেছে, রে হনুমান, আমার ভাইয়ের বক্ষ থেকে শক্তিশেলটি উপড়ে ফেল, আমি যে আর ওই দৃশ্য দর্শন করতে পারছি না। হনুমানকে লক্ষ্মণের বক্ষের শক্তিশেল তুলে রেখে দাও তুলে ছেড়ে দিয়ে এসে বলেছে, প্রভু, শক্তিশেল লক্ষণ ঠাকুরের বক্ষ বিদীর্ণ করে রৌদ্রের সঙ্গে গেছে। এখন এই শক্তিশেল তুলতে গিয়ে যদি লক্ষণ ঠাকুরের দেহ থেকে প্রাণ বিহিত হয়ে যায়, তার জন্য যে আমি দায়ী হয়ে যাব প্রভু, এ আমার হতে অসম্ভব।
পোক পড়বে না চন্দর পড়া ওইদিকে ছিল, ভালো ছিল পোক পড়বে।
প্রভু রামচন্দ্র তখন শোকে দুঃখে আত্মহারা হয়ে বিশ্বম্বর মূর্তি ধারণ করে লক্ষ্মণের বক্ষ হতে একটানে শক্তিশেলকে তুলে এনে প্রভু রামচন্দ্র হাতে মুছড়ে ফেলে দিয়েছে। ছিল একখানা শেল। প্রভু যখন শক্তিশেলকে তুলে এনে হাতে মুচড়ে ফেলে দিয়েছে, হয়ে গেছে দ্বিখণ্ডিত শেল। সেল তিন টুকরো হয়ে গেছে। শেল যখন তিন টুকরো হয়েছে, তখন শেল বলেছে, প্রভু, প্রভু, আমি যখন একখানা ছিলাম, আমি যখন একখানি ছিলাম তখনই কেউ আমাকে আশ্রয় দিতে চাইতো না, কিন্তু প্রভু এখন যে আপনি আমাকে তিনখানা করেছেন, ও প্রভু, কি দেবে আমাদের স্থান, কোথায় হবে আমাদের স্থান? প্রভু রামচন্দ্র বলেছে, শক্তিশেল, তোকে যখন আমি তিন খেলা করেছি, তোদের জন্য আমি তিনটি জায়গাও রেখে দিয়েছি। প্রথম খণ্ড সেল এসে বলেছে, প্রভু, ও প্রভু, তাহলে বলে দিন আমার স্থান কোথায় হবে? শোনো শোনো, প্রথম খণ্ড রে, আহা, আমি বলি
দুঃখের
তুমি গিয়ে কৌশল পুত্র।
এই যে কাট।
কার কাছে রে ও আমি
আহারে, সে স্থান কোথায় জানো সেন? এ দুনিয়ায় এই রাবণের মতো পুত্র শোকে সুখী যারা, সেই পুত্র শোকার কাছে প্রথম খণ্ড সেল প্রভুকে প্রণাম জানিয়ে যাত্রা করেছে, বলেছে দ্বিতীয় খণ্ড, ও প্রভু আমার স্থান শোনো শোনো, দ্বিতীয় খণ্ড রে আমি বলি তো।
অনু দুঃখের নামে
তুমি গিয়ে অসল যাত্রী সে স্থান কোথায় জানো শেল? এই ভবে এই অভাগা রামের মতো ভাই শোকে সুখী যারা, সেই ভাই শোকার কাছে তৃতীয় খণ্ড প্রভুকে প্রণাম জানিয়ে যাত্রা করেছে, বলেছে তৃতীয় খণ্ড। প্রভু আমার স্থান তৃতীয় খণ্ড ছিল রে, আমি বলি
কাছে রে
তুমি সে স্থান কোথায় জানো শেল? ওই অভাগা রামের মতো স্ত্রী শোকে সুখী যারা, সেই স্ত্রী শোকার কাছে তৃতীয় খণ্ড ছিল। প্রভুকে প্রণাম জানিয়ে যাত্রা করেছে। জাম্বুবান এসে বলেছে, প্রভু, ও প্রভু, কাল বিলম্বের সময় নাই, প্রভু রাত্র ঘনিয়ে এসেছে। ও প্রভু, আমাদের এই কপিসেনার মাঝে আছে ধনন্তরের পুত্র সুষুমন, প্রভু সুসেনকে ডেকে দেখুন না, সে এসে পরীক্ষা করে দেখো আমাদের লক্ষণ ঠাকুর প্রাণে বেঁচে আছে কিনা। তাই সুসেন সুসেন বলি রামচন্দ্র ডাকিতে লাগিল। সুসেন বদ্ধ আসি প্রভুকে প্রণাম করিল। সুসেন এসে প্রভুকে প্রণাম জানিয়ে বলেছে, প্রভু আমাকে স্মরণ করেছে। প্রভু রামচন্দ্র বলেছে, সুসেন পরীক্ষা করে দেখো না আমার প্রাণের ভাই লক্ষ্মণ এখনো প্রাণে বেঁচে আছে কিনা। সুসেন বদ্ধ লক্ষণের বাহু ধরে পরীক্ষা করে জানতে পায় তার শরীরের যা প্রধান তিনটি নারী, এই প্রধান তিনটি নারী সঞ্চালিত আছে। মানব দেহে তিনটি নারী আছে। কোন কোন নারী বাবাজি জানা আছে? এই নারীদের নাম কি বাবাজি আপনার জানা আছে? ইরা, পিঙ্গলা, সুশর্মা। এই মানব দেহে তিনটি নারী আছে। কোন কোন নারী? ইরা, পিঙ্গলা আর সুশর্মা। আমরা ওষুধ করলে হাসপাতালে যাই, তাই না? হাসপাতালের ডাক্তার কি করে দেখে না? দেখে তো কি দেখে? নারী কিরূপ চলছে, নারীর গতাগতি অনুসারে ডাক্তার ওষুধের ব্যবস্থা করে। যখন শরীরে নারী খুঁজে না পায় তখন কি বলে? আর ভরসা নাই। মানব দেহে যতক্ষণ পর্যন্ত নারী সঞ্চালিত থাকে ততক্ষণ পর্যন্ত মানব দেহে প্রাণ সঞ্চারিত থাকে। এই যে তিনটি নারী, দেখেন পালা। আগে আমাদের বাপদাদাদের মুখে শুনতাম, বলে সরকার পালা শুরু করলে দিন রাত্র কেটে যায়, কিন্তু পালা শেষ হয় না। কেন হয় না? পালা কথার অর্থ কি বলেন? জানেন না? পালা কথার অর্থই হচ্ছে আলোচনা, তাই না বাবু? একটা পালা শুরু করে যদি তার আলোচনা করা হয় সময় কেটে যায়।
তাই না? এই যে আলোচনা, এই যে তিনটি নারী, আমরা অনেকে হয়তো বলি বা শুনেছি, যানরা বিয়ে না করে, যানরা স্ত্রী সঙ্গ না করে, তানরা ব্রহ্মচারী, তাই তো? তাই তো নাকি? তাছাড়া কেউ ব্রহ্মচারী না? বিয়ে না করলে সে রাম ধনুর্ধারী, তারপরে শ্যাম বংশীধারী, কলিতে শ্রী চৈতন্য, এনারাও সেই পূর্ণ ব্রহ্ম। রামহংস পরম রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি ব্রহ্মচারী না? সারদা দেবী কে? মা সারদা কে? এই যে শরীরের যে তিনটি নারী, ইরা, পিঙ্গলা, সুষমা, নাম হলো ব্রহ্মে যে বিচরণ না করতে পারে, ব্রহ্মকে যে আচরণ না করে, সে ব্রহ্মচার্য পালন করতে পারে। আমি বলবো উনি ব্রহ্মচারী, আমি বলবো তাহলে এই তিনটি নারী আপনি কোথায় রেখেছেন? এখানে রয়েছে না নারী কুণ্ডলিনী, ত্রিবেণীর ত্রিমোহনায় যে নারী কুণ্ডলিনী রয়েছে তাকে কি বলেছে? ও বাবা, এই যে নারী, এই নারীদের বশ করে, এই নারীদের বশ করে যে ব্রহ্মে আচরণ করে, যে ব্রহ্মকে বিচরণ করতে পারে, সে ব্রহ্মচারী, তাই তো নাকি? তাই সুসেন বলেছেন, প্রভু লক্ষণ ঠাকুর এখনো জীবিত আছে, কারণ তার শরীরে নারী সঞ্চালিত আছে। দেখেন, আপনারা যদি কেউ কোথাও শুনে থাকেন কোন সরকারের মুখে যে লক্ষণ মারা গেছিল, লক্ষণকে জিয়াইতে হবে, মাফ করবেন, আমি বলতে পারবো না। লক্ষণ মারা গেছিল না, লক্ষণ অচেতন হয়েছিল মাত্র। আমরা বলি না বেহুশ হয়ে গেছে, তদ্রূপ সে বেহুশ ছিল, অচেতন ছিল মাত্র, লক্ষণ প্রাণে মারা যায়নি। তাই সুসেনে বলেছে, প্রভু এই রাতের ভিতরে যদি কেউ তিনটি ঔষধ আমাকে এনে দিতে পারে, তাহলে আপনার কৃপায়, আপনার নামের বলে, আপনার চরণের আশিসে লক্ষণ ঠাকুর পুনরায় সচেতন হবে। কি ঔষধ?
বলিয়ে জল দেওয়ার সময়, জল দেওয়ার সময় নিয়ে যাবে।
বিশল্যকরণী অস্থি সঞ্চারিণী আর জীব সঞ্চারিণী। সুসেন, এই ঔষধ কোথায় পাওয়া যায়? প্রভু, এই ঔষধ আছে একমাত্র গন্ধমাদনে। সুসেন, সুসেন সে কত পথ? 18 কোশ পথ।
প্রভু রামচন্দ্র বলেছে, সুসেন, অসম্ভব, এত পথ অতিক্রম করে এই রাতের ভিতরে ঔষধ আনবে এমন বান্ধব এইভাবে আমার কি আছে? জাম্বুবান বলেছে, প্রভু অধৈর্য হবেন না, এই পৃথিবীতে অসাধ্য বলে কোনো কাজ নেই, কেউ না কেউ অসাধ্যকে সাধন করতে পেরেছে, পেরেছে কিনা? প্রভু, আমি আমার কপিসেনার মাঝে গিয়ে কপিসেনাগণদের কাছে জিজ্ঞাসা করে দেখি কে কত তাড়াতাড়ি এই ঔষধ সংগ্রহ করে এনে দিতে পারে। এই বলে জাম্বুবানে চলেছে কপিসেনা অভিমুখে। এইদিকে কৃত্তিবাস পণ্ডিত এলো মধুরমাহিত্য রামানন্দে হরি বদন যত।